আঠাশে জুলাই কলকাতা প্রেস ক্লাবে রথযাত্রা উপলক্ষে বাগবাজার জগন্নাথ মহাপ্রভুর পরিচালিত সমিতির উদ্যোগে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। উত্তর কলকাতার রথযাত্রা ও উৎসব মেলা দ্বিতীয় বর্ষের বাগবাজার জগন্নাথ মহাপ্রভুর পরিচালন সমিতির উদ্যোগে ছয়ই জুলাই থেকে একুশে জুলাই পর্যন্ত বাগবাজার সর্বজনীন দুর্গোৎসব মাঠ প্রাঙ্গণে রথযাত্রা উৎসব পালন করা হবে। প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন পান্ডা প্রসেনজিৎ সাহা, কেসি দাস মিষ্টান্ন ভাণ্ডারের কর্ণধার ধীমান দাস, উত্তর কলকাতার সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপি ঘোষ, পুরোহিত সায়ক রাজ, মেলার দায়িত্বে শ্যামাপ্রসাদ হালদার আর মহিলা সদস্যা অনুলেখা মিত্র, এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। এই রথযাত্রা উপলক্ষ করে মেলায় থাকছে হস্তশিল্প সামগ্রী, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সমাহার, থাকছে ইলেকট্রনিক নাগরদোলনা, ধর্মীয় সঙ্গীত, রামায়ণ গান, পুতুল নাচ, বাউল গান, যাত্রাপালা, তবলাবাদ্য, পুরাতনী গান আর থাকছে কীর্তন।
আপনি নিজের এই বুকে হাত দিন, আপনি নরম এবং গরম পাবেন। আমাদের মহাপ্রভু ওই যেদিনকে সোনা বেশ হবে ষোলো তারিখ, ষোলোই জুলাই, আপনি মহাপ্রভুকে যখন স্পর্শ করবেন, সতেরোই জুলাই মহাপ্রভুকে যখন স্পর্শ করবেন তখন দেখবেন নরম এবং গরম। আপনাকে নিজে বলতে হবে, হ্যাঁ বাপিদা, আমি সত্যি মহাপ্রভুকে স্পর্শ করে নরম এবং গরম পেয়েছি। আর কোনোভাবেই মিস করবেন না আমাদের বাগবাজারের অন্নভোগ। আমরা প্রস্তুত আছি মহাপ্রভুর অন্নভোগ আপনাকে প্রসাদ দেওয়ার জন্য, শুধু আপনার অপেক্ষায় থাকবেন।
সব কিছুই আমাদের কাছে অজানা, মহাপ্রভুকে জানা আমাদের পক্ষে সম্ভব নয়। লীলাময় পুরুষোত্তম, তার লীলা বোঝার মতো ক্ষমতা এখন আমাদের হয়নি, আমরাই হিমশিম খাই।
বিকেল চারটে থেকে রাত্রির দশটা।
তিনি বসে বসে হাসেন, মধ্যিখান থেকে আমরা আমাদের মনে হয় সবসময় একটা আশঙ্কা কাজ করে যে এবার কী হবে। গত বছর যখন রথের মেলার কথা হয়েছিল, রথের ঠিক মাস দেড়েক আগে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। রথের মেলার যখন কথা হয়েছিল তখন আমরা ধরেই নিয়েছিলাম রথের মেলা আর সম্ভব নয়, কিন্তু হয়ে গেল এক মাসের মধ্যে রথের মেলাও হলো, আর প্রতিদিন প্রায় দশ হাজার করে মানুষ এসে প্রসাদ নেয়। আমি তো মনে করছি সেই দশ হাজারটা এই বছর হয়তো বিশ হাজার হবে, আগামী বছর লক্ষ হবে।
এটা এটা মহাপ্রভুর মহিমা। কেন মহাপ্রভুর ধারাই কিন্তু গত
আমাদের মহাপ্রভুর যে অন্নভোগ সেই পুরীর মাটির হাঁড়িতে পাবেন এবং সেই কণিকা ভোগ, সেই রাধাবল্লভ ভোগ, মিষ্টি ডাল, যা যা সবজি পুরী ধামে মহাপ্রভু রান্না হয় এবং যে সকল জিনিস দিয়ে রান্না হয় সকল জিনিস দিয়ে আমাদের ভোগ তৈরি হয়।
দু হাজার পনেরো থেকে প্রায় ন বছর আগে আগে আবার রসগোল্লার নবজাগরণ হলো মহাপ্রভুর হাত ধরে। কারণ একটা উনি নিজেই একটা এ সৃষ্টি করলেন কন্ট্রোভার্সি, তাতে রসগোল্লা কার, উড়িষ্যার না বাংলার, তাতে কিন্তু আপাতত মহাপ্রভুর হাত ধরেই আমাদের জয় হয়েছে যে রসগোল্লা বাংলার।
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আমাদের ভোগ যখন আপনি খাবেন।
কলকাতা প্রেস ক্লাব থেকে শুভ ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।